প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ একুশে এপ্রিল সোমবার। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে আবারও কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, আবার কোনো কোনো জেলায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগেও আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। সাবধান থাকুন, সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। বেশ কিছু জেলাতে ভারী বজ্রপাত এবং শিলাবৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? কাল থেকে ঝড় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে, বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে। আপনাদের জেলায় ঝড় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে, তো কবে থেকে? তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমে আমরা জানবো স্যাটেলাইট চিত্রতে কী পরিস্থিতি তৈরি হয়েছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি এখন চলছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বাংলাদেশ, রাজশাহী, কলাই, ঢাকা, তারপরে আপনার কিশোরগঞ্জ, এই যে অঞ্চলগুলো রয়েছে বাংলাদেশের প্রায় এইসব অঞ্চলে ভারী বজ্রপাত এবং আমাদের ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। চট্টগ্রাম থেকে শুরু করে সিলেট, কালমুনিহাট থেকে শুরু করে তারপরে নষ্টাগাঁও বলে একটা কোনো জায়গা আছে, বা যেটাই হোক, শিলং, তুরা, বংশী, গোড়াঘাট, তারপরে মালদার কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বালুরঘাটের কাছাকাছি, কিষানগঞ্জ, ইসলামপুর, পানাগড়ের কাছাকাছি একটু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বরিশালের কাছে হালকা মেঘলা, কুমিল্লার কাছে হালকা মেঘলা। তো মেন যে কোশ্চেনটা রয়েছে সবার কাছেই, যে বৃষ্টিপাত কবে থেকে আসছে, আজকে বৃষ্টিপাত হবে কিনা, চলুন আমরা এক নজরে দেখে নিই। প্রথমত আমরা জানবো আজ একুশ তারিখ, একুশ তারিখে কি পরিবর্তন আসতে চলেছে আমাদের আবহাওয়ার। পশ্চিমবঙ্গের পাশাপাশি সমস্ত ভারতবর্ষের আবহাওয়ার কিন্তু বিপুল পরিবর্তন আসতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি বিকেল চারটার সময় মেহেরপুর, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রাজশাহী, পুঠিয়াল, তারপরে লালপুর, আলমডাঙ্গি, মেহেরপুর, ডুমুন্ডা, করিমপুরের কাছাকাছি একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলবেলার দিকে। তারপরে যদি একটু আমরা আস্তে আস্তে কিন্তু এসে করি, আমরা করিমপুরের দিকে বৃষ্টিপাত পাচ্ছি নদিয়া ডিস্ট্রিক্টে, তাও বাংলাদেশ লাগোয়া যে অঞ্চল আছে। আর আগামী চার পাঁচ দিন লাগাতার বৃষ্টি চলবে আসাম, মেঘালয়, ডিব্রুগড়ে প্রায় চারশো থেকে পাঁচশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো যারা যারা মেঘালয় যাচ্ছেন সতর্ক থাকুন, কারণ প্রচণ্ড বৃষ্টি আসছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পূর্ণিয়া, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে আবহাওয়া পরিষ্কারই থাকবে আজকে। বাইশ তারিখ বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, উপরে যে পাঁচটি জেলা আছে হালকা বৃষ্টি, শিলচর, ত্রিপুরাতে বৃষ্টি, ডিমাপুরে বৃষ্টি রয়েছে। মঙ্গলবার মঙ্গলবারে বৃষ্টি রয়েছে বাংলাদেশ, আসামে কন্টিনিউভাবে বৃষ্টিপাত হবে। দেখুন, যারা যারা পাকা ফসল কাটতে চান চাষি ভাইরা, তারা কিন্তু একুশ থেকে ছাব্বিশ তারিখ নাগাদ এই ফসল কিন্তু কেটে ফেলবেন। তারপরে আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আসছে। এদিকে জোরহাট, আসাম, ডিব্রুগড়ের দিকে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি।
ডুবরিগড়ের দিকে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরা। এইসব অঞ্চলে প্রবল কিন্তু বৃষ্টি চলবে। ডুবরিগড়, জোরহাট এসব অঞ্চলে প্রবল বৃষ্টি চলবে বন্ধুরা। তেজপুর, আসামে তেজপুর, মন, তারপরে এদিকে পংসাং, ডিগবই এইসব অঞ্চলে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এক্সট্রিমলি হেভি রেনফল যেটা আমরা বলি। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সাতাশ তারিখ নাগাদ প্রবেশ করবে বৃষ্টিপাত মেহেরপুর, রাজশাহী, কলাই, ময়মনসিংহ, কলকাতা, খড়গপুর, মালদা এসব অঞ্চলে। এর মধ্যে ভারী বজ্রপাতও থাকবে, সেটা আমরা দেখাবো। আঠাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে, উনত্রিশ তারিখে রয়েছে, উনত্রিশ তারিখে সবথেকে বেশি রয়েছে, উনত্রিশ তারিখে প্রবল বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। তিরিশ তারিখে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি। সবথেকে কম বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দুই দিনাজপুর, উত্তর দিনাজপুরে সবথেকে কম বৃষ্টি হবে। দু তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখেও বৃষ্টিপাত রয়েছে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। এর মধ্যে সবথেকে ভারী বজ্রপাত কখন হবে সেটা আমরা দেখব। সবথেকে ভারী যখন বজ্রপাত হবে সেটা হচ্ছে সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। আমরা কোথায় কোথায় পাচ্ছি? বাংলাদেশের সমস্ত অঞ্চল, রাজশাহী, মেহেরপুর, মালদা। আর মেহের মালদাতে, মুর্শিদাবাদে সবথেকে বেশি তাপমাত্রা হবে, সবথেকে বেশি হিউমিডিটি লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বাড়বে, লু চলার সম্ভাবনা নেই এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। একটা ভয়ঙ্কর বজ্রপাত আসছে দক্ষিণবঙ্গের জন্য আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু এই বজ্রপাত কিন্তু আছড়ে পড়বে আমাদের দক্ষিণবঙ্গে। প্রবল বজ্রপাত হবে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, মিজিরপুর, হলদিয়া, তারপরে হচ্ছে যে মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, তারপর হচ্ছে চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, চাকদা, হাবড়া, বাদুড়িয়া, তারপরে এসব অঞ্চলে আরও আছে দীঘা, কন্টাই, মন্দারমণি, বালাসোর, ভদ্রক, পুরুলিয়া, উড়িষ্যা ডিস্ট্রিক্টে পাচ্ছি, ঝাড়খণ্ড পাচ্ছি, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে মায়ানমার, এদিকে আসাম, এসব অঞ্চলে থাকবে। তিরিশ তারিখেও বজ্রপাত থাকবে, তিরিশ তারিখেও সেম থাকবে, এক তারিখে সেম, দু তারিখেও কিন্তু থাকবে, তিন তারিখেও কিন্তু থাকবে, চার তারিখে চার তারিখে হালকা থাকবে, পাঁচ তারিখে মোটামুটি হালকা থাকবে। কানপুর, এলাহাবাদ, যোধপুর, নিউ দিল্লির কাছাকাছি এই বৃষ্টিটা চলে যাবে আস্তে আস্তে। গোটা ভারতবর্ষে কিন্তু বৃষ্টিপাত হবে তখন, কম বেশি সব জায়গায় বৃষ্টিপাত হবে, সব জায়গায় মোটামুটি ভারী ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বিশাখাপত্তনম, ভুবনেশ্বর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে পারে সেটা আমরা একবার দেখবো। সব কিছু আস্তে আস্তে বিশ্লেষণ করে জানাচ্ছি আপনাদেরকে। দেখুন পাঁচ দিন পাঁচ দিন করে দেখায়। আগামী একুশ তারিখে থেকে সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে আসাম বা বাংলাদেশ, আর করিমপুর, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া দেখুন ডুবরিগড়ে চারশো মিলিমিটার বৃষ্টি রয়েছে, সাড়ে চারশো মিলিমিটার, সিলেটে একশো চব্বিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
আঠাশ তারিখে আমরা মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে আমাদের কলকাতাতে বৃষ্টি শুরু হবে আস্তে আস্তে। দেখুন আস্তে আস্তে কলকাতাতে শুরু হলো, মানে উনত্রিশ থেকে আমরা ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত প্রায় তিরানব্বই মিলিমিটার বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে দুই দিনাজপুরে বারো থেকে দশ মিলিমিটার, অনেক কম। এদিকে আসাম, গুয়াহাটি, শিলচরে প্রায় একশো দেড়শো মিলিমিটার, বাংলাদেশের ঢাকাতে প্রায় নব্বই মিলিমিটার, রংপুরের দিকে প্রায় আটান্ন মিলিমিটার, এদিকে ত্রিপুরার কাছাকাছি ময়মনসিংহের কাছাকাছি একশো বাইশ মিলিমিটার, শিলিগুড়িতে আমরা পাচ্ছি সাঁইত্রিশ মিলিমিটার, গ্যাংটকে পাচ্ছি সাতচল্লিশ মিলিমিটার, কলকাতাতে আমরা চুরাশি মিলিমিটার বৃষ্টি পাচ্ছি, চট্টগ্রাম আমরা উনপঞ্চাশ পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি পাচ্ছি। সব থেকে বেশি বৃষ্টি পাচ্ছে গুয়াহাটি, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, এই সমস্ত অঞ্চলেই ভারী ঝড় বৃষ্টি থাকবে অপেক্ষিতভাবে যেটা থাকছে। দুই দিনাজপুরে কিন্তু কম থাকবে বৃষ্টিপাত, বজ্রপাতও কম থাকার সম্ভাবনা রয়েছে। আগামী কিছুদিন থেকে উত্তর দিনাজপুরে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা হচ্ছে মালদা থেকে প্রায় কলকাতা পর্যন্ত, নদিয়া থেকে কলকাতা সুন্দরবন অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছে একটা মেঘ। এর প্রভাবে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি চলছে আগামী কিছুদিন থেকেই। কালকেও ঝড় বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে আপনার এদিকে ঝাড়গ্রাম, এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে সেটাও আমরা একবার দেখবো। ওয়েদার ওয়ার্নিং যেটা রয়েছে আমাদের ঠিক এই জায়গাটা রয়েছে, বালুরঘাটে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী এক দু ঘন্টার মধ্যে। আর এক্সট্রিম ফরকাস্টে যেটা দেখতে পাচ্ছি, মালদাতে সবথেকে বেশি গরম থাকবে, মালদা, নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, ওই জায়গাগুলোতে বেশি বৃষ্টিও হবে। দেখুন এক্সট্রিমভাবে একটা গরম আমরা দেখতে পাচ্ছি, মালদাতে খুব গরম থাকছে কয়েকদিন, মালদা, দুই দিনাজপুর কাছাকাছি, এদিকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সাতাশ তারিখে আবার কমে যাবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত গরম থাকবে, সাতাশ তারিখ থেকে আবার কিন্তু নর্মাল একদম টেম্পারেচারে চলে আসবে বন্ধুরা। আশা করি সব কিছু আমি বোঝাতে পারছি আপনাদেরকে। মোটামুটি টেম্পারেচার কবে বাড়ছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ পর্যন্ত টেম্পারেচার বাড়বে। বৃষ্টিপাতও ঠিক একইভাবে চলবে, সাতাশ তারিখের পর থেকে বৃষ্টিপাত চলবে। আসামে লাগাতার বৃষ্টি চলবে বন্ধুরা। সাতাশ আঠাশ তারিখের পর থেকে আবারও কিন্তু ঝড় বৃষ্টি আছে। যারা যারা ফসল এখনও কাটেননি তারা কিন্তু এই সময়টা খুবই ভালো সময়, কারণ এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। একুশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেক কম রয়েছে বন্ধুরা। বিক্ষিপ্তভাবে স্থানীয় মেঘ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, তার জন্য হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কোনো কোনো জেলায়। সেটার আপডেট আপনাদেরকে আমি সময় মতো পৌঁছে দেবো। দেখে ক্লাউডসে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে সাতাশ আঠাশ তারিখে কলকাতাতে, উনত্রিশ তারিখে একদম লাগাতার বৃষ্টি রয়েছে, ভালোই বৃষ্টি রয়েছে উনত্রিশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ সবসময় বৃষ্টি রয়েছে। দুই দিনাজপুরে অপেক্ষা কম যেটা পড়লাম। এদিকে চট্টগ্রাম, ত্রিপুরাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা সাবধান থাকুন, সর্বদাই কিন্তু সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। প্রতি বছর কিন্তু আমরা আমাদের প্রিয়জনকে হারিয়ে ফেলছি, কারণ এই বজ্রাঘাতের কারণে। শুধু আমার দিকটা ভাবলে হবে না, আমি সবার দিকটা ভেবেই আপডেট দিই বন্ধুরা। তো যারা চাষি ভাইরা আছেন, যারা সাধারণ মানুষরা যারা আমার ভিডিও দেখছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, যারা নতুন আছেন, পুরনো আছেন, সবাইকে বলছি সতর্ক থাকবেন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।